রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ে ফিরে চাও বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় চামড় শিশির ধোয়ায় পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাঁজ আকাশে ছড়িয়ে পড়া আবির নাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমায় না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় যাও পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আর জেকেই দেখি শিশির ঝড়া ঘাসে সারা রাতের স্বপন আমার হাসে আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মনে তাই চলতে পথে মটর সুটি জড়ি দুখান পা বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এই যে বড় বাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানিনে ভাই লাঙল দিয়ে খেলি নিরিদে ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে মটর বনের ঘোমটা খুলে চুম দিয়ে যায় মুখে ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পহুষ পাগল পুরি আমরা সেটা চষতে নাঙল মুর্শিদা গান জড়ি খেলা গান গাওয়া ভাই হেলা চসা সারাটা দিন খেলতে জানি জানি নেকো বসা